ওরে মন তুই কিসেরও বৈষ্ণব, প্রতিষ্ঠার তরে নির্জন ঘরে তব হবিরে হরিনাম কেবল কৈতব। জড়ের প্রতিষ্ঠায় শুকুরের বিষ্ঠা, জানো না কি তা মায়ার বৈভব। বৈষ্ণব হওয়া খুব কঠিন, বৈষ্ণব হওয়া খুব কঠিন। বৈষ্ণব হইতে গেলে কি লাগে? বৈষ্ণবের সার্টি বৈষ্ণবের স্কুলে পড়তে গেলে বারো জন মাস্টার আছে, তাদের কাছে শুনতে হবে বৈষ্ণব হতে গেলে কি লাগে। এই বারো জন মাস্টারকে ভাগবতের মধ্যে লেখা আছে দ্বাদশ স্কন্ধে, স্বয়ম্ভু নারদ শম্ভু কুমার কপিল মন প্রহ্লাদ ভীষ্ম জনক বলির বয়া সখীর বয়ম। এই বারো জন, এই সব থেকে বারো জনের মধ্যে প্রধান শিক্ষককে বলে প্রধান শিক্ষক হচ্ছেন শিব ঠাকুর, বৈষ্ণবানাং যথা শম্ভু। তার মন্দিরে কিন্তু আমরা বসে আছি। তিনি বললেন বৈষ্ণবের কি গুণ শুনে রাখেন। কোথায় বললেন? স্কন্ধ পুরাণ, বিষ্ণুখণ্ড, বেঙ্কটাচল মাহাত্ম্য, অধ্যায় সংখ্যা ছয়, শ্লোক সংখ্যা পঞ্চান্ন থেকে সাতান্ন। কি বললেন? বেদ পরায়ণতা কর্ম কুর্বন্তি বৈদিকম সত্যম বদন্তি যে নর নসন্তি পরাণ কশ্চিত ন ন পরনিন্দম না কুর্বন্তি পরস্যম ন হরন্তি চ পরদারান স্বরূপাস্য যে চতা বিদ্ধি বৈষ্ণবান। বলে বৈষ্ণব হচ্ছেন তিনি বেদ পরায়ণতা কর্ম কুর্বন্তি বৈদিকম, তিনি বেদের প্রতি শ্রদ্ধা রাখবেন এবং কর্ম করবেন বৈদিক কর্ম অনুসারেই। সত্যম বদন্তি যে দেবী নাশুয়ন্তি পরাণ কশ্চিত, যিনি সদা সত্য কথা কইবেন। এত সস্তা, আমাদের জীবন মিথ্যায় ভরা। আমি এই বুকে হাত দিয়ে বলছি, এখনো সত্যে প্রতিষ্ঠিত হতে পারি নাই। সত্যে প্রতিষ্ঠিত হওয়া খুবই কষ্ট, সততার মধ্যে দিয়ে জীবনকে প্রবাহিত করা খুব কষ্ট, বিশেষ করে সংসার জীবনে থেকে। তাহলে দেখা যাচ্ছে কি, সত্যম বদন্তি যে দেবী নাশন্তি পরাণ কর্চিত, যিনি যিনি অসুয়া শূন্য, অপরের দোষ দেখেন না। কিন্তু আমার কাছে আসেন, অনেকের নিন্দা শুনবেন, তাহলে আমি তো দোষ দেখা বন্ধ করতে পারি নাই। তাহলে নাশন্তি পরাণ কশ্চিত, আমাকে দিয়েই বলছি, পরনিন্দম ন কুর্বন্তি পরস্যম ন হরন্তি চ, পরনিন্দা তিনি করবেন না, পরস্যম ন হরন্তি চ, পরের সম্পদ তিনি হরণ করবেন না। এই জন্য গুরুদেব কি করেন? গুরুদেব আমাদের সন্তাপ দীক্ষা দিয়ে শিষ্য সম্পদ হরণ করে নিয়ে চলে যান। তিনি কি গুরুদেব? বলে না, তিনি ওই গুরুর থেকে গয়রস্যুটা কেটে দিতে হবে, তিনি সেই দেব হবেন। বুঝতে পারছেন কষ্ট হচ্ছে কি? এই জন্য গুরুদেব হরণ করবেন কি না, তার সন্তাপ, তার মধ্যে যে ত্রিতাপ জ্বালা রয়েছে, আধ্যাত্মিক, আদি ভৌতিক, আদি দৈবিক, এই সমস্ত জ্বালা তিনি হরণ করবেন। আধ্যাত্মিক দুঃখ দুই প্রকার, শারীরিক, মানসিক। এই শরীরের থেকে মনের দুঃখটা আরও ভয়ানক, আরও ভয়ানক দুঃখ। কেন মনের মধ্যে চলছে বিশাল গণ্ডগোল।
আর কি আদি ভৌতিক, এই ভৌত তত্ত্ব ভৌতিক বস্তু দ্বারাও মানুষ দুঃখ পায়। একটা কুকুরে কামড়ালে মানুষের জলাতঙ্ক হয়, সাপে কামড়ালে মারা যায়, এর দ্বারা দুঃখ হচ্ছে। আর হচ্ছে আদি দৈবিক, কখনো দেখেন না এখন দরকার হচ্ছে বৃষ্টি, তখন খরা হয়ে যাচ্ছে। এখন দরকার হচ্ছে বৃষ্টির দরকার নেই, এমন বৃষ্টি দিচ্ছে যে বন্যায় সব ধুয়ে মুছে ফসলাদি সব নষ্ট হয়ে গেছে, দেশে হাহাকার বেঁধে গেছে। তাহলে এগুলো কি? এগুলো দৈবিক, আদি দৈবিক দুঃখ। এই ত্রিতাপ জ্বালাকে শিষ্যের মন থেকে হরণ করবেন যে গুরু, তাকেই যথার্থ গুরু বলে। এই জন্য গুরুরও দুটো দুই প্রকারের যোগ্যতা। যেন তেন প্রকারেন দুটো কাজ করার সময় খুব দেখে শুনে করতে হবে। কি কি জানেন? বিয়ে খুব দেখে শুনে করতে হয়, কেন পাল্টানো যায় না। আর গুরু খুব দেখে শুনে করতে হবে, তাহলে পাল্টানো যাবে না, সাবধান হতে হবে। এই দুটো কাজে খুব সাবধান হতে হবে, কেন একবার যদি করে ফেলে তো জীবন নষ্ট, খুব কষ্ট। এই জন্য গুরু নির্বাচনে আপনাকে খুব যত্নবান হতে হবে। আবার সহধর্মিনী বা সহসঙ্গীকে নির্বাচন করার ক্ষেত্রে আপনাকে খুব যত্নবান হতে হবে। তা গুরুর কি যোগ্যতা? বললেন পরব্রহ্মে নিষ্ণাত এবং শব্দব্রহ্মে নিষ্ণাত। পরব্রহ্মে নিষ্ণাত অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণে অগাধ ভক্তি, আর শব্দব্রহ্মে নিষ্ণাত অর্থাৎ সমস্ত শাস্ত্রে তিনি পারঙ্গত। তিনি শাস্ত্র বাক্য দ্বারা শিষ্যের মনের সন্দেহ সংশয় এগুলোকে তিনি বিনাশ করতে সামর্থ্য, এমনতর পণ্ডিত ব্যক্তি ব্যক্তিত্ব। এই হচ্ছে গুরুর যোগ্যতা। তাহলে বৈষ্ণবের যোগ্যতা কি? লেনাসুয়ন্তী পরাণকর্ষিত। তারপরে বলছেন কি, পরদারান স্বরূপাস্য যে চতা বৃদ্ধি বৈষ্ণবান। পরের স্ত্রী যদি খুব সুন্দরী হয়, বৈষ্ণবকে তাহার স্মরণ মনন করা যাবে না। হ্যাঁ, কত কঠিন রে বাবা, তার স্মরণ মনন ইত্যাদি করা যাবে না। শুধু কি তাই, আর আরও আছে। কি বলছেন? পদ্মপুরাণ ক্রিয়াযোগ সারখণ্ড অধ্যায় দুই শ্লোক সংখ্যা আটাশি, কি বলা হলো? পিতৃভক্তা মাতৃভক্তা জ্ঞাতি পোষণ তৎপরাহা ধর্ম উপদেশন যে চ জ্ঞাস্তে বৈষ্ণবাজনা। বৈষ্ণব তিনি যিনি কিনা পিতৃভক্ত হবেন। খেয়াল রাখবেন কথা, অনেকে ভাবেন আমি ভক্ত হয়ে গেছি, আমার আর পিতামাতার দরকার কি, এখন আমার পিতৃ ঋণ সব কেটে গেছে, মাতৃ ঋণ সব ধুয়ে গেছে। সাবধান, পিতৃভক্তা তিনি পিতৃভক্ত হবেন, মাতৃভক্তা মায়ের ভক্ত হবেন। পিতামাতার উপরে কি দায়িত্ব কর্তব্য ছেড়ে যাবেন নাকি না? এই জন্য আমি বলি কলিযুগে, বিশেষ করে এহেন এই কলহের যুগে সন্ন্যাস গ্রহণ না করাই শ্রেয়। কেন একে তো ব্রহ্মবৈবর্ত পুরাণে পাঁচটি কর্মে নিষিদ্ধের মধ্যে সন্ন্যাস আছে। এ জীবন খুব কষ্টের, সন্ন্যাসীর জীবনে কোনো ছাড় নেই, কিন্তু গৃহস্থ জীবনে ছাড় আছে, ছাড় পাওয়া যাবে। কিন্তু সন্ন্যাসীর জীবনে ছাড় নাই, ব্রহ্মচারীর জীবনে ছাড় নাই, খুব কষ্টের। এই জন্য গৃহস্থ হতে হবে। গৃহেতে থাকিয়া যার হয় ভাবোদয়, সেই তো পরম সাধু জানিও নিশ্চয়, সেই কিন্তু পরম সাধু।